আমি জঙ্গি, আমি হামলাকারী।
রঘুনাথগঞ্জে বিজেপির পথ অবরোধ তুলতে পুলিশের লাঠিচার্জ, তুলকালাম পরিস্থিতি সৃষ্টি হয় রঘুনাথগঞ্জে। বিজেপির এজেন্টকে মারধরের অভিযোগ তুলে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপি। অবরোধ তুলতে গেলে পুলিশের সঙ্গে শুরু হয় ধস্তাধস্তি, তবে পরে পরিস্থিতি সামাল দিতে পুলিশও লাঠিচার্জ শুরু করে, এমনই অভিযোগ জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষের।
লাঠিচার্জ আমার ওপরে, আমার আমার দেহরক্ষীর ওপরে যেভাবে মনে হচ্ছে এরাই একটা জঙ্গি এসছে। পোলিং এজেন্ট আমাদের ঘরে নেই, বহু পোলিং এজেন্ট আজকে আক্রান্ত, হসপিটালে ভর্তি, তাদের প্রতি কোনো অ্যাকশন নিচ্ছে না।
এদিন বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষ এবং তার দেহরক্ষীকেও পুলিশ লাঠিচার্জ করে বলে অভিযোগ তাদের, যদিও এই অভিযোগ অস্বীকার করেছে পুলিশ।
জঙ্গি আমি, জঙ্গি আমি, হামলাকারী।
কে আপনি অবস্ট্রাক্ট করছেন ভোটিং প্রসেস, অবস্ট্রাক্ট করছেন আপনি।
না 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 না, যারা করেছে তাদের কি করলেন আপনি?
You are obstructing voting process. আপনি চলুন, you please take him, you please take him.
আমি চলে গেছি। নির্বাচন শেষ হওয়ার পর আমাদের ইভিএম সিল হওয়ার পর চলে যাচ্ছে, তারপরে উনি একাই যাচ্ছিলেন, তাকে একাই পেয়ে সাত আটজন এমনভাবে পিটিয়েছে তার চেহারা দেখা যাচ্ছে না, মাথা দিয়ে রক্ত বইছে। ওনারা যে হুমকি দিচ্ছিলেন সাত তারিখের পর দেখে নেব, চার তারিখের পর দেখে নেব, ওনারা প্রমাণ করছেন। পুলিশ প্রশাসন যদি অ্যাকশন না নেয় আমরা আজকে ধর্নায় বসবো, যদি তারপরেও অ্যাকশন না হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো। আমরা আমাদের
অভিযোগ অভিযোগটা কার বিরুদ্ধে আপনি ওনাদের বলতে?
তৃণমূলের তৃণমূলের ক্যাডার বাহিনী পুলিশের সামনে হয়েছে, তৃণমূলের ক্যাডার বাহিনী
বুথের কাছেই হয়েছে, বুথে বেরোলো।
একদম বুথ থেকে সামান্য দূরে, বুথ থেকে দুশো ছেষট্টি নম্বর booth।
Bureau report, Bangla Darshan.